সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আপনাদের সামনে আবারও হাজির হয়েছি দারুণ মজার একটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি মুচমুচে সামুদ্রিক পোয়া মাছের ফ্রাই। নাস্তায় কিংবা মেইন কোর্সে দারুণ মুখরোচক আইটেম হলো এই পোয়া মাছ ফ্রাই। মূলত পোয়া মাছের ওমেগা থ্রি নামক ফ্যাটি অ্যাসিড আমাদের হৃদযন্ত্রের জন্য বেশ উপকারী। এছাড়াও এই মাছ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। তাছাড়া হৃদরোগে আক্রান্ত এবং ডায়াবেটিস রোগীদের জন্য এই মাছ বেশ উপকারী। তো আজকের রেসিপির জন্য আমাদের লাগছে ফ্রেশ পোয়া মাছ। আমি এখানে আট থেকে দশটি পোয়া মাছ কেটে বেছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি মাছগুলো মেরিনেট করার জন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো এবং এক টেবিল চামচ আদা রসুন বাটা। আপনারা চাইলে মাছের পরিমাণ অনুযায়ী মশলাগুলো কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে মাছ থেকে আষ্টে ভাব দূর হয় এবং দারুণ একটা ফ্লেভার অ্যাড হয় মাছে। এ পর্যায়ে সবগুলো উপকরণ দিয়ে মেরিনেট করে নেব মাছগুলো। মাছগুলো ভালোভাবে মেরিনেট করা হয়ে গেলে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই পোয়া মাছ কিন্তু শিশু কিশোরদের মানসিক ও শারীরিক গঠনে দারুণ কাজ করে। তাছাড়াও নিউরোলজিস্টদের মতে আমাদের শরীরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের মাত্রা বাড়তে থাকলে ব্রেনের বিশেষ কিছু অংশের ক্ষমতা এতটাই বৃদ্ধি পায় যে ডিমেনশিয়া বা অ্যালজাইমারের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমে যায়। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে একটি প্লেটে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মাছের কোয়ান্টিটি অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ এবং কালো জিরে। মূলত পোয়া মাছগুলো আমরা এই ময়দার লেয়ারে কোট করে নেব ভাজার জন্য। এ পর্যায়ে একটি চামচের সাহায্যে ময়দার সাথে লবণ এবং কালো জিরে ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে মাছগুলো এক এক করে ময়দাতে ডুবিয়ে এভাবে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে মাছগুলো ভাজার জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। তেল গরম হয়ে এলে এ পর্যায়ে এক এক করে ভেজে নিচ্ছি মাছগুলো। আমি মাছগুলো ডিপ ফ্রাই করছি, আপনারা চাইলে শ্যালো ফ্রাই করে নিতে পারেন। আমি খুব কড়া করে ভাজবো না, এতে তেতো একটা ভাব চলে আসবে মাছে। মাছগুলো অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি।
এবং একে একে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই সামুদ্রিক পোয়া মাছ ফ্রাই। সুপ্রিয় দর্শক, এমন মুখরোচক রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, আমি একটি মাছ ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে পোয়া মাছ ফ্রাই করলে পরিবারের ছোট বড় যে কোনো সদস্য চেটেপুটে খাবে। মূলত পোয়া মাছ ভিটামিন বি এর প্রধান উৎস। এটা আমাদের রেটিনার কর্মক্ষমতা বৃদ্ধি করে চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও এই মাছ খেলে আর্থ্রাইটিসের উপসর্গ কমে আসে এবং দেহের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। তাই আপনারা চাইলে আপনাদের মেনুতে নিয়মিত পোয়া মাছ রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।